ধরুন আপনি রাস্তায় হাঁটছেন, এমন সময় আপনার চোখে পড়ল একটা অদ্ভুত বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপনে লেখা আছে, সততার সঙ্গে সুবুদ্ধি বিক্রি করা হয়। ভাবছেন এ কেমন বিজ্ঞাপন, তাই তো? কিন্তু সত্যি এখন বনগাঁর বাজারে বুদ্ধি বিক্রি হচ্ছে, আর পথ চলতি মানুষজন রীতিমতো ভিড় জমিয়ে টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে দেদার বুদ্ধি। আর এই বুদ্ধি বিক্রেতার নাম শ্রীধর রায়। শুনে অবাক হলেন নিশ্চয়ই? তাহলে আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে বনগাঁর বুদ্ধি বিক্রেতা শ্রীধর রায়ের আলাপ করিয়ে দিই। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁর বাসিন্দা হলেন শ্রীধর রায়। তিনি আগে একটি তথ্য প্রযুক্তি সংস্থায় সামান্য মাইনের চাকরি করতেন, কিন্তু দু হাজার কুড়ির লকডাউন তার জীবনে এনে দেয় আমূল পরিবর্তন। বহু মানুষের মতো চাকরি হারাতে হয় শ্রীধর বাবুকে। বাড়িতে তখন অসুস্থ বাবা, তার চিকিৎসার খরচ, ওষুধপত্রের খরচ টানতে হিমশিম খাচ্ছিলেন শ্রীধর রায়। এর মধ্যেই মৃত্যু হয় শ্রীধর বাবুর বাবার। এরপর সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে তারই কাঁধে। চাকরি হারা মানুষের পক্ষে সংসার চালানো সম্ভব নয়, আর বাজারে যাওয়া চাকরি পাওয়া যায় মাস মাইনে এতটাই কম যে ওইটুকু টাকায় সংসার চালানো সম্ভব নয়। এরপরেই বাধ্য হয়ে বনগাঁ ট বাজার অঞ্চলে একটা দোকান দেন তিনি। প্রথম দিকে বাচ্চাদের খেলনা, নানান ধরনের উপহারের আইটেম রাখতেন তিনি। দোকান তো শুরু হলো, কিন্তু বিক্রি বাট্টা তেমন হচ্ছিল না। হবেই বা কি করে? এখনকার বাচ্চারা যে ধরনের খেলনা ব্যবহার করে সেই সব শ্রীধরবাবুর দোকানে পাওয়া যেত না। এই কারণেই আয়ও বেশ কম হতো শ্রীধরবাবুর। এরপরেই তিনি একটি অভিনব উপায় বের করলেন। একটা সাদা কাগজে বিজ্ঞাপন লিখলেন, এখানে সততার সঙ্গে সুবুদ্ধি বিক্রি করা হয়। এই বিজ্ঞাপন মানুষের নজরে পড়তেই কৌতূহলী মানুষ পৌঁছে যান শ্রীধর রায়ের দোকানে। আর সেখানেই শ্রীধরবাবু স্বল্প মূল্যে বিক্রি করছেন সুবুদ্ধি। কি এই সুবুদ্ধি, সেটা একটু জেনে নিই। বর্তমানে প্রায় সমস্ত পরিবারেই ছোটখাটো ঝামেলা অশান্তি লেগেই থাকে। এছাড়াও রয়েছে মানসিক নানান ছোটখাটো সমস্যা। এই সমস্যাগুলোই পরবর্তীকালে বাড়তে বাড়তে বিরাট আকার ধারণ করে। পারিবারিক ছোটখাটো সমস্যাগুলো যে কখন বড় হয়ে দাঁড়ায় সেগুলো বোঝার আগেই ভেঙে যায় বহু সংসার। এই সময়ে যদি কেউ সৎ উপদেশ দেয় তাহলে হয়তো বহু সংসার ভাঙার হাত থেকে বেঁচে যেত। আর এই সৎ উপদেশগুলোই দিয়ে থাকেন শ্রীধর রায়। তার উপদেশে ইতিমধ্যে অনেকেরই উপকার হয়েছে, আর তাই তারাও নিজেদের পরিচিতদের কোনো সমস্যা দেখলে তাদেরকে শ্রীধরবাবুর কাছে যেতে বলেন। লোকের মুখে মুখে শ্রীধরবাবুর এই অভিনব ব্যবসা এর মধ্যেই বেশ প্রচার লাভ করেছে। শুধু বনগাঁ নয়, আশপাশের অঞ্চল থেকেও বহু মানুষ প্রত্যেকদিন এসে ভিড় জমান শ্রীধরবাবুর দোকানে। শ্রীধরবাবুর দোকানে কিন্তু এখনো বাচ্চাদের জন্য খেলনা পাওয়া যায়, কিন্তু মানুষ তার দোকানে ভিড় জমায় তার উপদেশ কিনতে। এই ব্যবসা খোলার পর থেকেই শ্রীধরবাবু ও লাভের মুখ দেখেছেন। বর্তমানে আয়ও বেড়েছে তার। কিন্তু তিনি যে উপদেশগুলো দিচ্ছেন তার ভিত্তি কি? আর এগুলো যদি কাজ না করে তাহলে কি কোনো ক্ষতি হতে পারে? এর উত্তরও দেওয়া রয়েছে শ্রীধরবাবুর বিজ্ঞাপনে। বিজ্ঞাপনের একদম নিচে লেখা রয়েছে, উপদেশ যদি কাজ না করে তাহলে তার দায়ভার উপদেশদাতার নয়। তাহলে কি দাঁড়ালো? এটাই দাঁড়ালো যে আপনাকে সম্পূর্ণ নিজের রিস্কে এই উপদেশ নিতে হবে এবং সেই উপদেশকে কাজেও লাগাতে হবে নিজের রিস্কেই। এবার যেহেতু বহু মানুষ আমাদের এই Ultimad Motivation চ্যানেলটি ফলো করেন, তাই কিছুটা দায়িত্ব আমারও থাকে। সেই দায়িত্ব থেকেই বলছি, পারিবারিক কোনো সমস্যার সমাধানের ব্যাপারে সুবুদ্ধি অবশ্যই নিন, কিন্তু মানসিক কোনো সমস্যার ব্যাপারে ডাক্তার ছাড়া আর কারো পরামর্শ নেওয়া কখনোই উচিত নয়, সে সমস্যা যতই ছোট হোক না কেন। তাহলে পরিষ্কার হলো বিষয়টা। যদি যেতেই চান তাহলে আর দেরি কেন? উপদেশের প্রয়োজন হলে সোজা চলে যান শ্রীধর রায়ের কাছে। আর যারা ইতিমধ্যেই তার কাছে গেছেন, তার উপদেশ কতটা কার্যকর হয়েছে সে বিষয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আমরাও জানতে চাই কেমন কাজ করছে তার উপদেশ।